খোর ডাই খোর হারাম খোর ইয়াবা খোর এই সমস্ত অসভ্যের কোন ঈদ নাই বেড়া তোর আবার কিসের ঈদ বেড়া হ্যাঁ বে হায়া নারী বে পর্দা নারী রাস্তার পুরুষকে হাইটা হাইটা নিজের শরীর দেখাইছে নাটক সিনেমা নর্তকির নাচ গান দেখছে টেলিভিশনে এমন অসভ্য নারীর কোন ঈদ নাই তোর আবার কিসের ঈদ বেটি তুই ঈদ দিয়া করবা কি তুমি তো হারা বছরে বেড়াই দেওয়া তুই সারা বছরই তো বাজারে আডো তোমার আবার ঈদ কি তোমার জুতা নতুন কিত্ত মানুষ মানুষের জুতা কিনছে না মানুষের কি আটটা খালি পায়নি আটে মানুষের আর কাম নাই সারা সবাই তোমার জুতার দিকে চাই দেখবো ব্যাক কর জুতা কিনছে বুড়ি তিন দিন লাগাইয়া জুতা কিনছে তিন মার্কেট ঘুরিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া এক জোড়া জুতা সয়েস করছে আহার বেউকুফ আহা রমজান আহারি রহমত মাখফেরা না